ফিরে এলাম বিরতির পর। সোমবার বুদ্ধের 2569তম জন্মদিন আগরতলার কুঞ্জবন বেনুবন বিহারে নানান কর্মসূচির মধ্য দিয়ে পালন করা হয় বুদ্ধ জন্মজয়ন্তী। বুদ্ধ জন্মজয়ন্তী উপলক্ষে বুদ্ধ ধর্মাবলম্বীরা বুদ্ধ মন্দিরকে সাজিয়ে তুলেছেন। বেনুবন বিহারের অধ্যক্ষ জানান, সোমবার বুদ্ধ জন্মজয়ন্তী সকালে বুদ্ধ পূজা করা হয়। বিশ্ব শান্তির জন্য এই পূজা করা হয়। বুদ্ধ পুজোর পর বিশ্ব শান্তির জন্য প্রার্থনা করা হয়। সকলে যেন সুস্থ ও শান্তিতে থাকতে পারে তার জন্য প্রার্থনা করা হয়েছে।
আমরা এখানে উপস্থিত হয়েছে। আমরা একটু পরে বুদ্ধ পূজা করবো। বুদ্ধ পূজা করার পরে আমরা জন্য আমরা প্রার্থনা করবো।